আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হাতের লেখা শিক্ষণীয় চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার পাশাপাশি নিজের স্মার্টনেস ধরে রাখার জন্য সুন্দর হাতের লেখার বিকল্প নেই। সুন্দর হাতের লেখার কদর সর্বত্র, কিন্তু হাতের লেখা সুন্দর হওয়ার পাশাপাশি যদি দ্রুত হয় তাহলে তো কথাই নেই। হাতের লেখা এমন এক জিনিস যা ছোটবেলা থেকেই লেখার সঠিক পদ্ধতি বুঝে নিতে হয়, তা না হলে বড় হয়ে এর পরিবর্তন করা খুব কঠিন হয়ে পড়ে। তবে আজ আমি আপনাদের সাথে যে টিপসগুলো শেয়ার করব তা আপনার হাতের লেখা সুন্দর করতে অনেকটা সাহায্য করবে। তাহলে চলুন জেনে নেই টিপসগুলো। হাতের লেখা সুন্দর করার 6টি কৌশল। প্রথম টিপস, কলম ধরার সময় কখনো চেপে ধরবেন না। চেপে ধরলে আপনার লেখার গতি কমে যাওয়ার সাথে সাথে লেখার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তাই আজ থেকে লেখার সময় কলম সামান্য আলগা করে ধরার অভ্যাস করুন। এতে লেখার ধরন সুন্দর হওয়ার সাথে সাথে লেখাও দ্রুত হবে। দ্বিতীয় টিপস, বেশি বেশি বর্ণমালা অনুশীলন করবেন। যদি অক্ষর সুন্দর না হয়, যত চেষ্টাই করেন লেখা বিশ্রী দেখাবে। তাই প্রতিটি বর্ণ কিভাবে লিখবেন তা প্রথমেই সিলেক্ট করে নিন। যার হাতের লেখা সুন্দর তার অক্ষর বিন্যাসের প্রতি খেয়াল করুন। যদি দেখে দেখে না পারেন তাহলে ওভাররাইটিং এর মাধ্যমেও প্র্যাকটিস করতে পারেন। তৃতীয় টিপস, অঙ্গবিন্যাস ঠিক করে লিখতে বসবেন। সোজা হয়ে বসুন এবং আপনার অন্য হাতটিকে কাগজ বা খাতাটিকে ধরে রাখার জন্য ব্যবহার করুন। যুক্তরাষ্ট্রের হাতের লেখা বিশেষজ্ঞ লরা হুপার বলেন, লেখার সময় আমি আমার অন্য হাতটিকে সামঞ্জস্য রক্ষার্থে ব্যবহার করি। এতে আমাকে স্থির থাকতে এবং নিয়ন্ত্রণ বাড়াতে সাহায্য করে। এজন্য আমাদের চেয়ার টেবিল ব্যবহার করা উত্তম। চতুর্থ টিপস, কোনো কিছু লেখার সময় অবশ্যই মনোযোগী হবেন। মনোযোগী হওয়া প্রত্যেকটি কাজের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। তাই লেখা শুরু করার প্রথমেই মনস্থির করুন আপনি কি লিখবেন তা প্রেডিকশন করুন বা লেখার আগে ভাবুন কি লিখতে হবে। এতে আপনার লেখা নির্ভুল হবে। পঞ্চম টিপস, লেখার মধ্যে নির্দিষ্ট ফাঁকা রাখবেন। আমরা অনেক সময় লিখতে গিয়ে একটা শব্দের সাথে আরেকটা শব্দ এমনভাবে জড়িয়ে লিখি যে কোনটা কি তা আলাদাভাবে বোঝার উপায় থাকে না। এতে লেখা দ্রুত না হয়ে বরং কাটাকাটি করতে গিয়ে বিশ্রী করে ফেলি। তাই লিখতে গিয়ে লেখা যেন জড়িয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখুন। আর লেখার সময় শব্দের পরে এবং লাইনের মাঝে নির্দিষ্ট পরিমাণ ফাঁকা ব্যবহার করুন। ওভাররাইটিং থেকে বিরত থাকুন, দেখবেন লেখা নিজ থেকেই সুন্দর হয়ে যাবে। ষষ্ঠ টিপস, নিয়মিত লেখা অনুশীলন করবেন। হাতের লেখা ভালো করার জন্য নিয়মিত অনুশীলন বা চর্চার কোনো বিকল্প নেই। নিয়মগুলো মেনে আপনি যত বেশি অনুশীলন করবেন আপনার ততই দক্ষতা বাড়বে।